মৃ*ত ব্যক্তিকে স্বপ্ন দেখলে কি হয়? মানে আমার এক ভাই প্রশ্ন করেছে, তিনি স্বপ্নে ভয় পেয়েছে। আমাকে আরেকজন এরকম বলেছিল যে শায়েখ, আমি দেখেছি গতকাল রাতে আমার বাবা কাফনের কাপড় পরে আবার একখানা কাফনের কাপড় হাতে নিয়ে আমার কাছে এসে বলল, বাবা আয়। তারপর থেকে খাবার দাবার বন্ধ, হুজুর কি করবো, আমি কি মারা যাব? আমি প্রথমে জবাব দিলাম, আপনি মারা যাবেন কি না এটা অলমাইটি নোজ বেটার, কেউ জানে না, nobody else in the world, পৃথিবীতে nobody don't know at all, তারা কেউ জানে না, কারণ আল্লাহ পাক জানে কখন আসবে, কখন পৃথিবী ছেড়ে চলে যাবে, এটা একমাত্র জানেন একজন, তিনি আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অনেকগুলো বিষয় ইনারলি তিনি হিডেন কি রেখেছেন, তার মধ্যে হায়াত এবং মৃত্যু। তো এখানে একজন মানুষ স্বপ্ন দেখে কেন এবং কিভাবে দেখে, কি ধরনের স্বপ্ন আছে? তিন ধরনের স্বপ্ন। এক নম্বর স্বপ্ন মিনাল্লাহ, ফ্রম অলমাইটি, আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়, যেটাকে আমরা ভালো স্বপ্ন বলি। দুই নম্বর স্বপ্ন ফ্রম ডেভিল, মিনা শয়তান, শয়তান থেকে দেখানো হয়, এটা খারাপ স্বপ্ন। তিন নম্বর আরেক ধরনের স্বপ্ন আছে যে দিনের বেলা আপনি যে ধরনের চিন্তা ভাবনা, কথাবার্তা, চলন ফেরন আপনার, এগুলো যখন আপনি করেন, এটা অনেক সময় রাত্রিকালীন সময়, that is reflected in the night time, এটা রাত্রিকালীন সময় স্বপ্ন যোগে অনেক সময় আপনার ভিতরে আসে, কারণ আপনি ঘুমাতে ঘুমাতে একটা ঘোর চেতনার মধ্যে চলে আসে। তাহলে সকল স্বপ্ন যে আল্লাহর পক্ষ থেকে আসে তেমনটি নয়, আবার সব স্বপ্ন যে শয়তান থেকে আসে তাও কিন্তু নয়। তাহলে স্বপ্নের তিন প্রকারের মধ্যে সবচাইতে ভালো স্বপ্ন হচ্ছে যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। কি কি স্বপ্ন? আপনি নামাজ পড়ছেন, আপনি স্বপ্ন দেখেছেন আপনি হজ করছেন, আপনি স্বপ্নে দেখেছেন যে আপনি অন্যের উপকার করছেন। এ ধরনের স্বপ্নগুলো খুবই ভালো স্বপ্ন। কিন্তু তার মধ্যে স্বপ্নের ব্যাখ্যা সবচাইতে ভালো দিতে পারতেন সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম। তারপর বিশ্বনবীর যুগে স্বপ্নের ব্যাখ্যা সবচাইতে ভালো দিতে পারতেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার বর্তমান এই এখন থেকে 100-200 শতাব্দী পূর্বে সবচাইতে ভালো স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন ওয়ার্ল্ডের একজন সেরা ইসলামিক স্কলার আল্লামা শিনুর রহমাহুল্লাহ। আল্লামা শিনুর রহমাহুল্লাহ তার স্বপ্নের গ্রন্থের মধ্যে বিশ্বনবীর হাদিসগুলো গবেষণা করে বেশ কিছু স্বপ্নের তিনি ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু শেষে তিনি বারবার লিখে দিয়েছেন এটা শতভাগ নাও হতে পারে, এটা হতেও পারে। অতএব এটা ডিপেন্ড করে ওই বান্দাটি মুমিন নাকি ওই বান্দাটি বামপন্থী, রামপন্থী, অথবা সে মুমিন নয়, তারপর কিন্তু ডিপেন্ড করে। এখন আপনি আসুন মৃ*ত ব্যক্তির স্বপ্নের ব্যাপারে শিরিন রহমাহুল্লাহ তিনি বলেছেন, কোনো ব্যক্তি সাধারণত, খুব খেয়াল করবেন, সাধারণত মৃ*ত ব্যক্তিকে যদি তিনি স্বপ্নে দেখেন, তাহলে ওই মৃ*ত ব্যক্তি স্বপ্নে দেখার কারণে যদি সে তাকে ডাকে, তাহলে তার মৃত্যুর সম্ভাবনা তৈরি হয়ে যায়। মৃত্যু হবে তেমনটি তিনি কি বলেননি, মৃত্যুর সম্ভাবনা তৈরি হয়ে যায়। কিন্তু এটা সবসময় সঠিক নয়, কারণ স্বপ্নের ক্ষেত্রে কয়েকটা শর্ত আছে। এক নম্বর বিশ্বনবী বলেছেন, তুমি যখন ভালো স্বপ্ন দেখবে তার আগে খেয়াল করে দেখবে তুমি শুয়েছো তখন তুমি কি উজু করেছো কিনা, তুমি ডান কাত ছিলে কিনা, শেষ রাত্রির বিষয় আছে কিনা, এরকম অনেক কিছু ব্যাখ্যা দিয়েই কিন্তু একটা স্বপ্ন সত্যি হয়। কিন্তু আমার প্রিয় ভাই তিনি যে বললেন যে মৃত ব্যক্তি স্বপ্নে দেখলে কি হয়, প্রথম কথা হচ্ছে আপনার বাবা আপনাকে ডাকুক, আপনার মা আপনাকে ডাকুক, তারা ডাকলেই যে আপনার মৃত্যু হবে it's not definite matter, it's perhaps হতে পারে, মেবি, এটা কিন্তু মাইট বি নয়। সো ওই জায়গার ক্ষেত্রে আপনি আতঙ্কিত হবেন না, কারণ রব্বুল আলামিন এ বিষয়ে বলেছেন লা তাইআসু মির রাউহিল্লাহ, ও দুনিয়ার গোলাম খবরদার, তোমরা আতঙ্কিত হবে না, ভয় পাবে না, হতাশ হওয়া যাবে না। স্বপ্ন দেখতেই পারেন, সেজন্য হতাশ হওয়া যাবে না। এজন্য মৃত ব্যক্তিকে স্বপ্নে যখন দেখবেন বাবা আপনাকে ডাকছে, আপনার এক নম্বর কাজ হচ্ছে বাবার জন্য কিছু সাদাকা করে দেওয়া। কি করে দেওয়া? সাদাকা করে দেওয়া। বিশ্বনবী বলেছেন আস সাদাকাতু তারুদ্দুল বালা, দান সাদাকা বালা মুসিবত দূর করে দেয়। দান সাদাকা করলে কি হয়? বালা মুসিবত দূর হয়ে যায়। সো বাবা যদি ডাকেন, স্বপ্নে দেখলেই, মৃত ব্যক্তিকে দেখলেই আপনার মৃত্যু হবে তা নয়, তবে যদি আপনি ভয় পেয়ে যান কিছু দান সদাকা 100-200 টাকা গরিবকে দিয়ে দেবেন, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং পিতামাতার জন্য দোয়া করার, মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন।